অতিরিক্ত গরম লাগলে তখন বলি আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, আর যখন আল্লাহ বৃষ্টি দেয় তখন আর ভালো লাগে না, তখন আবার মনে হয় আল্লাহ রোদ দাও রোদ দাও। কি দিয়ে বান্দার মন ভরাবে সেটা নিয়েও আল্লাহও কনফিউশনে আছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এতে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কয়েকদিন ধরে তো ভালোই বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি ভালো লাগে না। তো যাই হোক, আল্লাহ যেটা ভালো মনে করবেন সেটাই হবে, আর আমরা সকল পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ বলবো। তো সকালে নাস্তার জন্য আলুর পরোটা বানাবো। এখানে আলুর ভর্তা করে নিচ্ছি। এখন আলুর পরোটাটা বেলে তারপর ভেজে নিব। শর্টকাট নাস্তাই করব আজকে। সকাল সকাল ভেবেছিলাম যে আজকে আর বৃষ্টি পড়বে না, হালকা পাতলা ভালোই রোদ উঠেছিল। আলুর পরোটা আমাদের ঘরে সবার খুবই পছন্দের, আর আমি একটু আলু ভর্তাটা বেশি করে দিয়েছি, যার কারণে মানে বের হয়ে গেছে। এটা কোনো সমস্যা নেই, ভাজলে ঠিক হয়ে যাবে। তো অলরেডি সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এখন আমার জন্য ভাজতেছি, আর দুধ চাও বানিয়েছি। তারপর বলেন তো আপু ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আলুর পরোটা দিয়ে নাস্তা করলে কিন্তু তাড়াতাড়ি শর্টকাটে নাস্তা বানানো হয়ে যায়, খেতেও বেশ মজা লাগে। আর আজকে যেহেতু শুক্রবার ছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আজকে দুপুরের আয়োজনে মোরগ পোলাও রান্না করব। এখানে একটা মিশ্রণ বানিয়েছি, টক দই, কাঠবাদাম বাটা, একটু পোস্তদানা, টমেটো সস, জায়ফল জয়ত্রী বাটা একসাথে মিক্সড করে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। 1 ঘন্টার মতো ম্যারিনেট করব, মানে নাস্তার পরে আগে ম্যারিনেশনটা করে রাখলাম। যে বৃষ্টি শুরু হয়েছে, বাচ্চারা ভেবেছিল যে নামাজ পড়তে যাবে, পরবর্তীতে আর জুম্মা নামাজ পড়তে যেতে পারেনি। তো যাই হোক, এখন মূল রান্নায় চলে যাই। তেলের সাথে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, তারপর একটু শাহি জিরা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, একটুখানি জয়ত্রী, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিব। এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা মাঝখান থেকে ভেঙে দিলাম। মোরগ পোলাও রান্নায় এই মোরগটা যত ভালো করে মজা করে রান্না করা যাবে, খেতে ততটাই টেস্ট হবে। তো এই পর্যায়ে আমি দুধ দিয়ে দিলাম, এখানে আমি কোনো পানি ইউজ করব না। এখন কিছুটা চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই আর টমেটো সস দিয়েছি, চিনিটা দিলে সব কিছু একটা ব্যালেন্সড হবে। সবশেষে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর ঘি। এই দুইটা জিনিস অ্যাড করলে রান্নাতে শাহি শাহি একটা ফ্লেভার অ্যাড হয়। চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে, আলাদা করে তুলে নিচ্ছি।
আমি চিকেনটাকে
এখন এই গ্রেভিতে আমি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। চালটাকে আমি বেশ কিছু সময় নিয়ে ভেজে নিব। একটা বড় হাঁড়িতে বসাচ্ছি, ওই হাঁড়িটা ছোট হয়ে গিয়েছিল। চালটা ভাজা হয়ে গেছে, তারপর আমি গরম পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পানিটা যখন একটু ফুটে আসবে তখন আমি ঢেকে দিব। 10 মিনিট দম দেওয়ার পর এখন আমি উপর থেকে কিছুটা পোলাও উঠিয়ে নিচ্ছি। তারপর আমি রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। তারপর আমি পোলাও দিয়ে দিচ্ছি, আবারও বেরেস্তা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। এখন আমি 20 মিনিট দমে রাখবো, চুলার আঁচটা লো হিটে রেখে। 20 মিনিট পরে আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর দেখে তো বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। নামাজ কালাম পড়ে সবাই মিলে খেতে বসেছি, ইয়াসিন আর আমি একসাথে খাচ্ছি। আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে খুবই মজার ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।